হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Anima Tahsina. চলে এসেছি আপনাদের পছন্দের পেজ Bethis Closet থেকে এবং আজকে দেখেন এত সুন্দর একটা এক্সক্লুসিভ জমজম পরে আছি, প্লাস সাথে আরও তিনটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। সো আজকে তিনটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো, প্লাস আমার পরা ড্রেসটাও কিন্তু আপনারা আনস্টিচে আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের পেজে কিন্তু চলছে বছরের সেরা অফার, আপনার কেনাকাটা করলেই পেয়ে যাবেন একটা করে হচ্ছে টিকিট, এবং সেই টিকিটে থাকবে কিন্তু জিতে নেওয়ার সুযোগ, যেখানে প্রথম পুরস্কার থাকবে গোল্ডের চেইন, দ্বিতীয় পুরস্কারে 32 পিসের ডিনার সেট এবং থার্ড পুরস্কারে কিন্তু আপনি ডায়মন্ড নোজপিন পাচ্ছেন। সো একদম ডিসেম্বরের ফার্স্ট তারিখে কিন্তু একদম প্রথম তারিখে আমরা হচ্ছে র্যাফেল ড্রয়ের উইনার অ্যানাউন্স করব, তাও আবার লাইভের মাধ্যমে। সো বেশি বেশি করে কেনাকাটা করবেন, যতগুলো Dress পারচেস করবেন সাথে ততগুলো করে হচ্ছে টিকিট পেয়ে যাবেন। সো আপনার কিন্তু জেতার সম্ভাবনা তত বেড়ে যাবে। সো আজকে চলেন এখন ড্রেসগুলো আস্তে আস্তে দেখাবো। তিনটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের একদম এক্সক্লুসিভ আমাদের একদম জমজম চলে এসেছে, সাথে আমারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আনস্টিচে। সো নিজেদের মতো সুন্দর করে মেক করে নিতে পারবেন, আমরা যেভাবে মেক করেছি চাইলে সেভাবে কিন্তু মেক করে নিতে পারেন। সো চলেন এখন দ্রুত করে ফার্স্ট কালেকশনে চলে যাই। ফার্স্টেই আমরা খুব সুন্দর একটা পাউডার ব্লু দিয়ে স্টার্ট করব। So just look at the colour, oh my god, it's very pretty. হ্যাঁ, খুবই সুন্দর একটা পাউডার ব্লু একটা কালার। অল ওভার ড্রেসটা এত সুন্দর লাইট কালারের মধ্যে পিঙ্ক টোন দিয়ে হচ্ছে আপনার প্রিন্ট করা, সাথে আবছা একটা হচ্ছে কিন্তু সেলফ প্রিন্ট পাচ্ছেন, সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। দেখেন স্লিভসের পার্টটা কি সুন্দর করে করা, লাইক ড্রেসটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এটার সাথে দুপাট্টাটা আমি একটু দেখিয়ে দিই। এটার সাথে খুব সুন্দর একটা কিন্তু আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও, কি সুন্দর একটা দুপাট্টা। আমাদের প্রত্যেকটা কিন্তু নামাজি দুপাট্টা, প্রত্যেকটা জমজমের সাথে যে কোনো ড্রেসের সাথে নামাজি দুপাট্টা দিচ্ছি, সাথে ম্যাচিং প্যান্ট। ওয়াও, প্রাইস দিচ্ছি কত? এত সুন্দর একটা Dress মাত্র 999 টাকা, আনবিলিভেবল একটা প্রাইস। এটা ছিল আজকের আমাদের প্রথম ডিজাইন। সেকেন্ড ডিজাইনে যাচ্ছি। সেকেন্ডে কি দেখাবো? একটা সুন্দর হচ্ছে হট পিঙ্ক দেখাবো, একদম ম্যাজেন্টা হট পিঙ্ক একটা কালার। জাস্ট এই কালারটা দেখেন, এটাও কিন্তু একদম আপনাদের পছন্দ করার মতো একটা ডিজাইন থাকবে। এবং এটার ব্যাকটা আমি যদি একটু দেখাই, ব্যাক পোর্শনও খুব সুন্দর করে কিন্তু একদম ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সাথে স্লিভসে এত সুন্দর ডিজাইন তো আপনারা পাচ্ছেনই। এবার হচ্ছে এটার সাথে দোপাট্টাটা দেখাবো, যেটার সাথে আপনারা অ্যাকচুয়ালি দোপাট্টাটা কেমন পাচ্ছেন। ওকে, এটার সাথেও কিন্তু আপনারা এই যে দেখেন দোপাট্টা কি সুন্দর, নিচের দিকে একদম ডিফারেন্ট, দোপাট্টাটা নিচের দিকে একদম ডিফারেন্ট একটা কিন্তু হচ্ছে আপনার ডিজাইন পেয়ে যাচ্ছেন। সাথে এখানে প্যান্ট আছে, একদম সুন্দর হচ্ছে হট পিঙ্কের প্যান্ট। প্রাইস দিচ্ছি কত? এই সুন্দর ডিজাইনের কালেকশনটাও আজকে পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ জমজমের মাত্র 999 টাকা। এবং এটার সাথে আজকে থার্ড আরো একটা কিন্তু আমরা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে কি কালার, ওয়াও, ও মাই গড, এটা তো মনে হয় আপনাদের একদম খুবই পছন্দ হওয়ার মতো একটা কালার। ডুয়াল কালারের মধ্যে লেমন কালার, সাথে মাঝখানে খুব সুন্দর ক্রিমের কন্ট্রাস্ট এবং এটার বডিতে না একটা সুন্দর সেলফ প্রিন্ট আছে, সুন্দর একটা সেলফ প্রিন্ট, তার উপরে ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকের কন্ট্রাস্টটা মাশাআল্লাহ এত সুন্দর। মানে আমার কাছে এটার কন্ট্রাস্ট অনেক সুন্দর লেগেছে, ব্যাক পোর্শনটা আরো সুন্দর। মানে কালার কম্বিনেশন হচ্ছে 100-তে 100। মানে কালার কম্বিনেশন নিয়ে আপনি কিচ্ছু বলতে পারবেন না, মানে দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে এমন একটা কালার। এবং এগুলো কিন্তু সামারের জন্য, উইন্টারের জন্য, যে কোনো ওয়েদারে খুবই পারফেক্ট। দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা হচ্ছে দুপাট্টার সাথে প্যান্ট, উফ কালার দেখেই মাথা নষ্ট। প্রাইস দিচ্ছি কত? 999 টাকা। এই সুন্দর ড্রেসটা এত চিপ প্রাইসে পাচ্ছেন, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। সাথে কিন্তু আমাদের একদম গিফট জিতে নেওয়ার একটা হচ্ছে সুযোগ রয়েছে। সো বেশি বেশি করে কেনাকাটা করবেন যেন বেশি বেশি করে আপনার চান্স বেড়ে যায়। এবং আমরা কিন্তু 1 ডিসেম্বর 1 তারিখে কিন্তু উইনার অ্যানাউন্স করবো লাইভের মাধ্যমে। সো অবশ্যই পেজে লাইক দিয়ে ফলো দিয়ে একদম আপডেটেড থাকবেন যেন কোনো নোটিফিকেশন আপনারা মিস না করেন। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট লাইভ ভিডিওতে দেখা হবে। টিল then সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।